রিক্সাওয়ালা আছে, এখানে ভ্যানওয়ালা আছে, অনেক লোক আছে।
আমরা একজন রিক্সাওয়ালাকে পেয়েছি, তিনিও
যা শুরু করছে ভাই,
রাজাকার পাওয়ার এটা ভাই, রাজাকার পাওয়ার।
পুলিশ, আমরা দেখতে পেয়েছি পুলিশকে এখানে আটক করে রাখা হয়েছিল। কি কারণে? পুলিশ কি করেছিল?
ভাই, সকাল থেকে এখানে গুলি বর্ষণ করতেছে ছাত্রদের উপরে। তো এখন ওনারা না পাইরা ছাদ দিয়া ভাই হেলিকপ্টার নিয়ে পালাই।
দর্শক শুনছেন, কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী যে মসজিদ, সেই মসজিদের মাইকে ছাত্ররা কিন্তু তাদের ঘোষণাগুলো দিয়ে যাচ্ছেন এবং শুনছেন যে তারা পুলিশদের আক্রমণ না করতে উৎসাহিত করছেন। ছাত্রদের পক্ষ থেকে যেন পুলিশের আক্রমণ না করা হয়, সেই ঘোষণাও কিন্তু তারা মসজিদের মাইকে দিয়ে যাচ্ছেন। এমনটি চিত্রই আমরা দেখতে পাচ্ছি রাজধানীর প্রগতি সরণি এলাকায়। আপনারা দেখছেন ইতিমধ্যে পুলিশ সদস্যদেরকে তারা নিয়ে হেলিকপ্টারটি ইতিমধ্যে স্থান ত্যাগ করেছে এবং এটা যদি দেখানোর চেষ্টা করি, ফুঁসে উঠেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং রাজধানীর এই প্রগতি সরণি ভাটারা এলাকা, রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয় এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, আমেরিকান ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয় সহ এই।